অনেকেই ভাবেন ভালোবাসা কেবল তারুণ্যের গল্প, যেখানে প্রেম মানে হাত ধরা, চোখে চোখ রাখা কি গভীর রাতের ফিসফিসানি। কিন্তু ভালোবাসার আসল রূপ ধরা পড়ে তখন, যখন একজন মানুষ জীবনে অনেকটা পথ পেরিয়ে আসে। একজন ম্যাচিওর নারীর ভালোবাসার ভাষা আর অনুভব অন্যরকম। সময়ের সঙ্গে তার ভেতরে জমে ওঠে অভিজ্ঞতা, বোঝাপড়া আর গভীর এক অন্তর্জগৎ। প্রেম তখন তার কাছে শুধু আবেগ নয়, তা হয়ে ওঠে নির্ভরতার জায়গা, যেখানে ভালোবাসা মানে শ্রদ্ধা, বোঝাপড়া আর নিরাপত্তা। এই পরিণত নারীরা নিখুঁত কাউকে খোঁজেন না, তারা খোঁজেন এমন একজন যার পাশে নিজের ভেতরের দুর্বলতা, ক্লান্তি বা জটিলতাগুলো লুকিয়ে রাখতে না, যার চোখে নারী মানে কেবল বয়স বা সৌন্দর্য নয়, একটি গল্প, একটি সংগ্রাম, একটি আত্মিক যাত্রা। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।